YouTube video thumbnail, ইউটিউবে ভিডিওটা কি বিষয় তৈরি করেছেন সেটা অডিয়েন্সের কাছে তুলে ধরার জন্য সেই থাম্বনেলটা অত্যন্ত জরুরি। এই থাম্বনেলটাকে দেখে তোমার ভিডিওটার মধ্যে প্রবেশ করবে এবং থাম্বনেলটাকে অ্যাট্রাকটিভভাবে বানাতে হবে। থাম্বনেলটা তোমরা অ্যাট্রাকটিভভাবে বানিয়ে ফেলেছো এবং খুব সুন্দরভাবে প্রফেশনাল একটা থাম্বনেল ক্রিয়েট করে ফেলেছো। থাম্বনেলটা ক্রিয়েট করার পর এবার থাম্বনেলটাকে কিভাবে সেট করতে হয় সেটা তোমরা জানো না। আজকে আমি তোমাদেরকে প্রপারলি শেখাবো যে মোবাইল ফোনটাকে ব্যবহার করে কিভাবে তোমরা ইউটিউব ভিডিও থাম্বনেলকে সহজেই সেট করতে পারবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাই। স্ক্রিনে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি ইউটিউব ভিডিও থাম্বনেলটাকে সঠিক নিয়মে ক্রিয়েট করতে পারছো না, যারা ক্রিয়েট করেছো তাদের তো খুবই ভালো, আর যারা ক্রিয়েট করতে পারছো না পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা দিয়ে, এই নিয়ে আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, তোমরা ভিডিও ডেসক্রিপশন চেক করবে, ওখানে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়াও আই বাটনের লিঙ্ক থাকবে, দেখে নিতে পারো। তা চলো শুরু করা যাক। দেখো, ইউটিউব ভিডিওতে থাম্বনেল সেট করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবে ইউটিউব স্টুডিও বলে একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউটিউবের একটা অ্যাপ্লিকেশন। এটি ইউটিউব হচ্ছে যে ইউটিউব থেকে যেমন ইউটিউব অ্যাপ্লিকেশনটা রয়েছে, সে ইউটিউবেরই হচ্ছে এটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটাকে তোমরা কি করবে, ডাউনলোড করে নিজের চ্যানেলটাকে দিয়ে লগ ইন করে নেবে, দিয়ে ওপেন করে নেবে। দেখো ওপেন করা হয়ে গেল। তার আগে আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, নাহলে তোমরা থাম্বনেলটাকে সেটই করতে পারবে না। থাম্বনেল সেট করার জন্য কিন্তু চ্যানেল ভেরিফিকেশন মাস্ট, অর্থাৎ চ্যানেলটাকে কিন্তু ভেরিফিকেশন করতে হবে, তারপরে কিন্তু এই থাম্বনেলটাকে তোমরা সেট করতে পারবে। আর যদি থাম্বনেল মানে চ্যানেল ভেরিফিকেশন যদি না করে থাকো তাহলে কিন্তু থাম্বনেল কখনোই সেট করতে পারবে না। তাহলে আমি কি করব, এই যে দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা চলে এসেছে, এবার চ্যানেলের থাম্বনেলটাকে সেট করবো। সেট করার জন্য আমি কি করবো, দেখবে এখানে কন্টেন্ট অপশান আছে, নিচের দিকে দেখবে এই যে কন্টেন্ট অপশান, কন্টেন্ট অপশানের উপর ক্লিক করবো। আগে ভিডিওটাকে আপলোড করে নিয়েছি, দেখো এই ভিডিওটার উপর আমি জাস্ট ক্লিক করব। এই ভিডিওটার উপর যেই ক্লিক করব, এখানে দেখবে পেন্সিল বলে একটা অপশান আছে, এই যে পেন্সিল বলে যে অপশানটা আছে তার উপর ক্লিক করে দিলাম। পেন্সিল অপশানের উপর যে ক্লিক করে দেবো, দেখবে আবার একটা পেন্সিল অপশান তোমাদেরকে দেখাচ্ছে, আবার একটা পেন্সিল অপশান দেখাচ্ছে, আবার সেই পেন্সিল অপশানটার উপর ক্লিক করে দেবো। এখানে দেখবে লেখা আছে কাস্টম থাম্বনেল বলে একটা অপশান আছে, এই যে কাস্টম থাম্বনেল যে অপশানটা রয়েছে, এখানে দেখবে তোমাদের যদি চ্যানেলটা ভেরিফিকেশন না করা থাকে তাহলে এখানে কাস্টম থাম্বনেল অপশানটা আসবে না, এখানে চ্যানেলটাকে আগে ভেরিফিকেশন করার অপশানটা আসবে, আগে চ্যানেলটাকে ভেরিফিকেশনটা করে নেবে। তাই আমি এখানে কাস্টম থাম্বনেল যেহেতু অপশানটা এসেছে, তাই আমি কাস্টম থাম্বনেল অপশানটার উপর ক্লিক করে দেবো। যেই ক্লিক করে দেবো, এখান থেকে আমি যেহেতু থাম্বনেল বানিয়েছি সব এখানে শো হচ্ছে। থাম্বনেল অলরেডি আমি বানিয়ে রেখেছি, সেই থাম্বনেলটাকে এবার এখানে থেকে ক্লিক করে নেবো। আমি এই থাম্বনেলটাকে ক্লিক করে নিলাম। ক্লিক করা হয়ে গেলে উপর দিকে দেখবে কি রয়েছে, ডান বলে অপশান, সেই ডান অপশানের উপর ক্লিক করে দিতে হবে। আমি ডান অপশানের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এবার সেভ অপশান আছে, এই সেভ অপশানের উপর ক্লিক করে দিলাম। দেখো এই যে প্রপারলি ইউটিউব ভিডিও থাম্বনেল কিন্তু সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আগের ভিডিওটা এরকম ছিল, এখন এই থাম্বনেলটা এখানে সেট হয়ে গেছে। তাই এইভাবেই হচ্ছে যে মোবাইল ফোনটাকে ব্যবহার করে একটা ইউটিউব ভিডিও থাম্বনেলকে প্রপারলি সেট করা যায় ভিডিওটাকে আপলোড করার পর।
আশা করি খুব সহজেই তোমরা শিখে
শিখে নিতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে।